হুম।
তুমি কি খাচ্ছ?
সেপর শশা খাচ্ছি।
সি ফর শশা? সি সি ফর কি হয়? সি ফর কি হয়?
কে কম্বল?
কিউকাম্বার। কিউকাম্বার মানে শশা খাচ্ছ?
শশা।
শশা খেতে ভালোবাসো?
হুম।
আর কিছু খেতে ভালো লাগে না, শুধু শশা খেতে ভালো লাগে, কিউকাম্বার খেতে ভালো লাগে। তাই অ্যাপেল খেতে ভালো লাগে না, ব্যানানা ভালো লাগে না, গ্রেপস ভালো লাগে না, তাহলে কি খেতে ভালো লাগে?
গ্রেপস, শশা।
শশা খেতে ভালো লাগে? খাও।
দুটোই খেতে ভালো লাগে, গ্রেপস শশা।
গ্রেপস খেতে ভালো লাগে? কই তাহলে স্কুলে এবার থেকে গ্রেপস দিয়ে দেবো, খাবে তো?
স্কুলে গ্রেপস খাবো।
হ্যাঁ,
এই স্কুল শশা খাবো।
গ্রেপস দিয়ে দেবো, খাবে তো? মনে থাকবে?
হুম।
আজকে তো অ্যাপেলগুলো ফেরত নিয়ে এসছো, খাওনি। শুধু কিউকাম্বার খেয়েছো, একটা অ্যাপেল খেয়েছো, আর বাদ বাকি সব ফেরত নিয়ে এসছো, তাই তো? এক টুকরো আপেল খেয়েছো আর খাওনি। দুষ্টুমি, দুষ্টুমি শিখেছে খালি। তাড়াতাড়ি খেয়ে নাও, হোমওয়ার্কটা করতে হবে, নাহলে আন্টি বলেছে চকলেটটা দেবে না তোমাকে,
কাটা কাকে দিয়ে দেবে?
ওই আর একটা ফ্রেন্ডকে দিয়ে দেবে। তাড়াতাড়ি যদি তুমি হোমওয়ার্কটা করো তাহলে তোমাকে দেবে, ঠিক আছে? টাকা আমাদের করবে তো? দুষ্টু কোথাকার। তাড়াতাড়ি খাও, করতে হবে হোমওয়ার্ক।
এই দুইশো টাকা আমাকে দেবে।
হ্যাঁ তোমাকে দেবে তো, তুমি করলেই তোমাকে দেবে, ঠিক আছে?
দুইশো টাকা তুমি।
আমি দুষ্টু? ঠিক আছে, তাড়াতাড়ি ফিনিশ করো।